আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে ভেরিফাইড প্রজেক্টগুলো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা প্রজেক্টটির প্রতি আস্থা রেখে কাজ চালিয়ে যেতে পারেন। তো আমি প্রথমেই তাদের টুইটার পেজে চলে আসলাম। আসার পরে আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন প্রজেক্টটি সম্পূর্ণ ভেরিফাইড একটি প্রজেক্ট এবং তারা টোন ব্লক চেনকে সাপোর্ট করছে, ঠিক আছে। এবং এখানে আপনারা লক্ষ্য করছেন যে প্রজেক্টটি একেবারে নতুন আসছে, এখানে ডিস্ট্রিবিউশন ডেট দিচ্ছে একত্রিশে মে, ঠিক আছে। তো আমি বলবো প্রজেক্টটি যেহেতু সম্পূর্ণ ভেরিফাইড এবং টোন ব্লক চেনকে সাপোর্ট করছে, তো আপনারা অবশ্যই প্রজেক্টটিতে জয়েন হবার চেষ্টা করবেন। আপনারা প্রজেক্টটিতে কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং যারা আমার চ্যানেলে নতুন আসছেন আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের প্রজেক্টে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে। যারা TruST IT চ্যানেলে নতুন তারা অবশ্যই এখানে জয়েন লিঙ্কটা থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। তো আপনারা জয়েন হবার জন্য এখানে দেখেন যে আমি একটা জয়েন লিঙ্ক দিয়ে দিছি, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দেখেন যে এন্টার the tap coins, ঠিক আছে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের স্টার্ট বাটনটা আসবে, জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। তারপর সরাসরি আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো প্রজেক্টটার কাজ হচ্ছে এখানে দেখেন tap tap করে ইনকাম করা, ঠিক আছে। এখানে আপনি tap tap করে এখানে কয়েনগুলো কালেক্ট করবেন। তারপর সর্বপ্রথম আপনি এখানে আর্ন এই অপশনটায় চলে যাবেন। চলে যাবার পরে এখানে দেখেন যে আমরা যদি একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করি তাহলে আড়াই হাজার কয়েন দিবে, টুইটার চ্যানেলে জয়েন করলে আড়াই হাজার কয়েন দিবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে আড়াই হাজার কয়েন দিবে। তারপর নিচে কিন্তু আরও তিনটা টাস্ক দেওয়া আছে। তো আমি কিন্তু সবগুলো দেখতে পাচ্ছেন কমপ্লিট করে রাখছি, আপনারা জাস্ট এগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা চলে যাবেন এখানে বুস্টে। বুস্টে যখন চলে আসবেন এখানে দেখেন যে মাল্টিপল tap, জাস্ট এখানে আপনাদের প্রথম লেভেল কিনতে কিন্তু দুই হাজার কয়েন ব্যয় হবে, তো এটা কিনে নেবেন। তো এটা কিনলে কি হবে, এখানে দেখেন আমি tap tap করলে কিন্তু দুইটা করে কয়েন উঠতেছে, ঠিক আছে। তো আমরা যদি এখানে মাল্টি tap এটার মধ্যে ক্লিক করে এটা বাই করি তাহলে দেখেন এখানে কিন্তু এখন আমার কিন্তু কি চারটা উঠতেছে। তো আপনারা এখানে জাস্ট এটা কিনে নেবেন। তারপরে ব্যাটারি প্যাক এটা দিলে কি হয়, এটা দিলে আপনাদের এখানে কিন্তু ক্লিকের পরিমাণটা বাড়বে, ঠিক আছে। এরপরে মাইনিং প্রজেক্টগুলোতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অটোবোট। আপনারা এই বোটটা কিন্তু অবশ্যই কিনবেন, ঠিক আছে। এই বোটটা কেনার জন্য আপনাদের বিশ হাজার কয়েন ব্যয় হবে। আপনারা অবশ্যই বিশ হাজার পয়েন্ট কালেক্ট করার পরে কিন্তু এই বোটটা অবশ্যই কিনে নেবেন। তো আমার কিন্তু এখানে বিশ হাজার কয়েনের বেশি থাকা সত্ত্বেও এখানে কিন্তু এখন কিনতে পাচ্ছি না, কারণ এখানে ওপেনিং সুন, অর্থাৎ এখনও কিন্তু তারা অটোবোটটা চালু করে নাই, ঠিক আছে। খুব শীঘ্রই তারা অটোবোটটা এখানে চালু করে দিবে, তারপর আপনারা অবশ্যই এখান থেকে অটোবোটটা কিনে নেবেন, ঠিক আছে। এই অটোবোটটা কিনলে আপনাদের কি হবে, এখানে দেখেন যে আমাদের যখন এই এখানে এটা ফুল হয়ে যাবে তো ফুল হবার পরে আমরা যখন এই প্রজেক্টটার মধ্যে থাকবো না, তখন বাড়তি যেই টোকেনগুলো থাকবে ওই অটোবটে কিন্তু আপনাদের ওই টোকেনগুলো কালেক্ট করে রাখবে। তো আপনারা মিনিমাম দুই তিন ঘন্টা পরে যখন এই প্রজেক্টটার মধ্যে ঢুকবেন তখন আপনারা কিন্তু এক ক্লিকে ওই কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। এটাই হচ্ছে অটোবটের কাজ। তো আপনারা একটা প্রজেক্টে বেশি ইনকামের জন্য অবশ্যই বুস্টে এসে আপনারা অবশ্যই এখানে যখন অটোবটটা চালু হয়ে যাবে আপনারা অটোবটটা কিনে নেবেন। এরপর দেখেন এখানে টুর্বো নামে একটা আইকন আছে, আপনারা এই টুর্বো আইকনে ক্লিক করে দিবেন। এরপর ইউসে ক্লিক করে দিবেন। এটা হলে কি হয়, তো এখানে দেখেন টুর্বো আইকনটা চলে আসছে, আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে এখানে যখন ক্লিক করবো এই যে ডাবল হবে, আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে এই টুর্বোর কাজ। এই টুর্বোটা প্রতিদিন আপনারা তিনবার করে নিতে পারবেন। এরপর হচ্ছে এখানে দেখেন ফুল এনার্জি, এটা দ্বারা কি হয়, আমি যখন এটাতে ক্লিক করে দিলাম এবং ইউসে ক্লিক করে দিলাম তখন এই যে দেখেন সাথে সাথে আমাদের এটা ফুল হয়ে গেছে। তো এটা ফুল হলে আপনারা এটা ফুল ক্লিক করে করে আপনারা পয়েন্টগুলো কালেক্ট করতে পারেন। এটাও আপনারা প্রতিদিন তিনবার করে নিতে পারবেন। আশা করি এই পেজের প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝাতে পেরেছি, এরপরও আপনারা ট্রাই করবেন। এরপর হচ্ছে এই প্রজেক্টটার মধ্যে আপনারা রেফার করেও ইনকাম করতে পারেন। রেফার করার জন্য এখানে দেখেন ফ্রেন্ডস নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে সেন্ড টু ইনভাইট, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যাদেরকে পাঠাবেন, আপনারা ধরেন যে একজনকে পাঠাবেন, এভাবে ক্লিক করার পরে এই যে কালো এই অপশনগুলো আপনারা কেটে দিবেন। এরপর হচ্ছে আপনারা এই রেফার লিঙ্কটাকে জাস্ট এখান থেকে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা যাদেরকে রেফার করবেন তাদেরকে দিবেন। তারা এই রেফার লিঙ্কে যদি অ্যাকাউন্ট করে কাজ করে তাহলে আপনারা প্রত্যেকটা রেফারের জন্য এখানে দেখেন পঁচিশ হাজার করে টোকেন পেয়ে যাচ্ছেন। তো মাইনিং প্রজেক্টগুলোতে আপনারা রেফার করেও কিন্তু ইনকাম করতে পারেন। তাছাড়াও আপনারা যারা নতুন কাজ করবেন আপনারা চেষ্টা করবেন দু একটা রেফার করার জন্য, তাহলে কিন্তু আপনারা বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। এরপর এখানে লটারি নামে একটা আইকন থাকলেও আপনাদের লটারিটায় যাবার প্রয়োজন নাই, কারণ লটারিটা এখানে আপনাদের পয়েন্ট দিয়ে তারপরে খেলতে হয়, ঠিক আছে। আপনারা এই লটারিতে যাবার কোনো প্রয়োজন নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আপনাদেরকে এক এক করে বোঝানোর চেষ্টা করছি, আপনারা ঠিক এই নিয়মগুলো ফলো করে কাজটা চালিয়ে যাবেন। এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি সাইট এবং মাইনিং প্রজেক্ট আছে, আপনারা দেখে কাজ শুরু করতে পারেন। এরপরও প্রত্যেকটা সাইট নিয়ে কিন্তু সময়ে সময়ে আপডেট আসে, তো আপডেটগুলো জানার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপগুলোতে জয়েন থাকবেন, তাহলে সবসময় আপডেট পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।